পড়ুয়া ছাত্রছাত্রীদের মিড ডে মিলে চাল চুরির ঘটনা ঘটল বিলোনিয়া মির্জাপুর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে। গত মঙ্গলবার গভীর রাতে এই চাল চুরির ঘটনাটি ঘটেছে। জানালা দিয়ে তিন বস্তা চাল চুরির ঘটনা ঘটেছে এই বিদ্যালয়ে। বুধবার 10টা নাগাদ এই চুরির ঘটনা টের পায় মিড ডে মিলের কর্মীরা। এরপর বিদ্যালয়ের প্রধান শিক্ষক সন্তোষ নাথকে জানানোর পর প্রধান শিক্ষক বিদ্যালয়ের পরিচালন কমিটির সদস্য সহ এলাকাবাসীদের খবর দেয়। খবর পেয়ে বিদ্যালয়ে ছুটে আসে বিদ্যালয়ের পরিচালন কমিটির সদস্যরা সহ এলাকাবাসীরা। পড়ুয়া ছাত্রছাত্রীদের চাল চুরির ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। খবর পেয়ে সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা বিদ্যালয়ে যাওয়ার পর প্রধান শিক্ষক সন্তোষ নাথ চুরির ঘটনায় হতবাক হয়ে জানান, বিদ্যালয়ে এই ধরনের চুরির ঘটনা এই প্রথম। প্রধান শিক্ষক আরও জানান, এই বিদ্যালয়ে এলাকার নেশার রমরমা বাণিজ্য চলছে এবং নেশা সেবনকারীদের আনাগোনাও বেশি। নেশাখোররা এই চুরি সংঘটিত করেছে বলে সন্দেহ প্রকাশ করেন। চুরির ঘটনার বিষয়ে বিলোনিয়া থানাতে মামলা করবেন বলে জানান প্রধান শিক্ষক। Bureau report, Digital Tripura.
আমরা তো আইসি দেখি।
বিলোনিয়া বিকেআই সিনথেটিক ময়দানে।
আমি সন্তোষ নাথ, দক্ষিণ মির্জাপুর উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। আজকে 10টা 25-25 সময় যখন স্কুলে আসি, আমরা প্রেয়ার টেয়ার ইত্যাদি সারি। যখন আমরা প্রথম পিরিয়ডে ক্লাসে যাই, তখন মিড ডে মিলের কুকরা আসে, এসে আমাকে বলে, "স্যার, একটু মিড ডে মিলের দিকে আসুন।" মিড ডে মিলের দিয়ে দেখি আমার যে রুমে মিড ডে মিলের চালগুলো, বাচ্চাদের খাওয়ার চালগুলো রাখা হয়, স্টোর রুমের একটা জানলা ভাঙা এবং স্টোর রুমের ভেতরে যে চালগুলো রাখা আছে, তার থেকে আনুমানিক 2 থেকে 3 বস্তা চাল মানে নেই।
স্টোর রুম।
তো এখন পরবর্তী সময় এদিকে এদিক দেখি একটা রান্নাঘরের তালাটা ভাঙা পাই, ওই ঘর থেকে দাটা এনে ওই পাশে পড়া অবস্থা পাওয়া যায় এবং লাইনে চাল পড়ে আছে, মানে বিভিন্ন দিক থেকে চালগুলো নিয়ে গেছে, এই আর কি। তবে অত্যন্ত প্রায় মানে আনুমানিক 3 বস্তা, 2 থেকে 3 বস্তা।
কতগুলো চাল নিয়ে গেছে, স্যার?
পুলিশকে জানিয়েছেন?
এখনো জানিনি, আমি লিখছি, এখন এফআইআর জমা দেবো আর কি। এসএমসি কমিটিতে এলাকার মানুষকে জানিয়েছি।
এর আগেও কি চুরি হয়েছিল স্কুলে?
না, আমি আসার পর থেকে কোনোদিন আমি শুনিও নি এরকম চুরি টুরি। কিছুদিন মাস ছয় আগে ওই এখানে একটা ট্যাপ ছিল, এটা এরা সিসিটিভিতে পাওয়া গেছে, চোরও ধরা পড়েছে। স্কুলের ট্যাপটা চুরি নিয়ে গেছিল। আর কোনো চুরির ঘটনা।
কারা, মানে কাদের দিকে সন্দেহ জাগছে?
আমি আশেপাশের আমি এলাকার মানে এতদিন অভিজ্ঞতা দেখছি, এখানে যথেচ্ছভাবে নেশা বিক্রি এবং নেশা কারবারিদের রমরমা এখানে। আমার মনে হয় তাদের কোনো কার্যকলাপ হবে বলে আমি আশা করি। তো সবার কাছে একটা বিনীত অনুরোধ, এই বিষয়টার উপর একটু যদি লক্ষ্য না দেন, তো আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, যেখানে একটা স্কুল, এই স্কুলের মধ্যে থেকে এইসব ঘটনা ঘটলে
মানে স্কুলের এলাকার কাছাকাছি ওই নেশা বিক্রি হচ্ছে?
হ্যাঁ,
মানে নেশাখোরদের আনাগোনা।
আনাগোনা।
নেশাও বিক্রি হচ্ছে।
হ্যাঁ, হচ্ছে বলে আমার মনে হয়।